এই যে এটা মহিলা ছাগল, হ্যাঁ মহিলা ছাগল, এর লাইভ ওজন আছে পঁয়ত্রিশ কেজির মতন, প্রায় তিরিশ কেজি প্লাস আছে।
দেখা দেন। মহিলা ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো আমার কোনো ক্রেতা যদি নেয় আজকাল লেগে আজকাল লেগা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হুম,
সে যে অরিজিনাল দেশি, যে ব্ল্যাক বেঙ্গল চার দাঁতের এই বাচ্চাটা, চার দাঁত, আজকাল লেগা মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এই যে ক্রস, এটা এর চেয়ে অনেক বড়, আজকাল লেগে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র দশ হাজার,
এই যে একটা আছে, এটা ক্রস, এটা হলো বারো হাজার টাকা, ক্রস।
এগারো হাজার টাকা, বারো হাজার টাকা। বন্ধুরা স্বাগতম সবাইকে গাবতলী গবাদি পশুর হাট থেকে। আজ চাঁদ রাত শেষ দিন, ছোট্ট করে দেখাবো গাবতলী গবাদি পশুর হাটে এখন ছাগলের দাম কিরকম চলছে, কিরকম ভাবে বিক্রি হচ্ছে। কথা বলবো আজকে জামাল ভাইয়ের সাথে। কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে বিক্রি হলো কিরকম? কয়টা?
আজকে বেচছি হলো বাইশটা সকাল হইতে। জি জি, কালকে কালকে বেচছি বিরাশিটা।
বাইশটা বিক্রি হয়েছে। আচ্ছা, এখন কিরকম দামে চলছে আমরা দেখা দেন।
এই যে আমি একটা দেখাই যে এটা মহিলা ছাগল, হ্যাঁ মহিলা ছাগল, এর লাইভ ওজন আছে হলো পঁয়ত্রিশ কেজির মতন, প্রায় তিরিশ কেজি প্লাস আছে।
মহিলা ছাগল। আচ্ছা আচ্ছা,
এটা যদি কোনো আমার কোনো ক্রেতা যদি নেয় আজকাল লেগে আজকাল লেগা মাত্র চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
হুম,
গোস, হ্যাঁ গোস আছে আঠারো কেজি, চোদ্দ হাজার টাকা আজকে।
মাত্র চোদ্দ হাজার টাকা।
যদি কেউ আমারে বলে ডাইরেক্ট এসে আমার থেকে নিবে, ঠিক আছে, চোদ্দ হাজার টাকা আজকাল লেগে, চোদ্দ।
গোস্ত আঠারো কেজি হবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। পরবর্তীতে আমরা যদি একটু খাসি দেখি, ভালো দেখি খাসি যদি দেখি, বড় খাসি বিশ কেজির উপরে।
এই যে এই যে বড় খাসি, এই যে বড় খাসি, সব বড়, হ্যাঁ সব বিশ কেজির উপরে, সব বিশ কেজির উপরে।
আচ্ছা, আমরা যদি এই যে এই এটা সম্পর্কে জানতে চাই, এটা কয় দাঁতে আছে?
এটা সবই দাঁতিল, দুই দাঁতের। আপনার এর আগেও আমি দেখাইছি, এই দাঁত, এই যে সব দুই দাঁতের, এই যে দুই দাঁতের, এই যে এই যে এই যে এই যে দুই দাঁতের, এই যে।
হ্যাঁ হ্যাঁ, সব দুই দাঁত। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এটা এই কালোটা গোস্ত হবে কত কেজি?
কোন কালোটা?
গোস্ত হবে কত কেজি কালোটা?
এটা বাইশ কেজি হবে, আর বিশ হাজার টাকা, বিশ বিশ আজকের রেট বিশ হাজার, আজকে লেগে বিশ হাজার, আজকে বিশ হাজার।
বাইশ কেজির মতো গোস্ত হবে। বিশ বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা, যদি আমরা আরো একটু ভিতরের দিকে যাই, আমরা যদি আরেকটু কমের মধ্যে দেখি,
এই যে দেশি, এই যে অরিজিনাল, এই যে অরিজিনাল দেশি, এই যে অরিজিনাল দেশি, এই যে ব্ল্যাক বেঙ্গল চার দাঁতের এই বাচ্চাটা, চার দাঁত, আজকাল লেগে মাত্র মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এই যে ক্রস, এটা এর চেয়ে অনেক বড়, আজকাল লেগে মাত্র এগারো হাজার টাকা।
মাত্র দশ হাজার,
এই যে একটা আছে, এটা ক্রস, এটা হলো বারো হাজার টাকা ক্রস, হ্যাঁ আজকাল লেগে।
এগারো হাজার টাকা, বারো হাজার টাকা। এটাতে গোস্ত কিরকম? বারো হাজার টাকা যেটা গোস্ত,
ওরা আপনি চার কেজি তিন কেজি ডিফারেন্স আছে, ক্রসের কাল লেগে দাম বেশি কম, আর এলা দেশির দাম বেশি। এই যে একটা অরিজিনাল দেশাল, এই যে চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ হাজার পাঁচশো, ষোলো কেজি, চোদ্দ হাজার পাঁচশো, চোদ্দ, এই যে আর হ্যাঁ এটা এটা চোদ্দ কেজি হবে, চোদ্দ কেজি, চোদ্দ কেজি।
এটাতে গোস্ত হবে, গোস্ত হবে, গোস্ত হবে কত কেজি? গোস্ত কত কেজি হবে? গোস্ত কত কেজি? চোদ্দ কেজি গোস্ত হবে। আচ্ছা, যদি আর আরেকটু যদি দেখি, আরেকটু যেমন যে দশ হাজার টাকা এরকমের মধ্যে দেখান দর্শকদেরকে একটু।
এই যে এই যে আসল কথা কি, দশ এবার বাজার যে গতকালকে বেশি তো, আমার কাছে মহিলা ছাগল আছে, এটা আসলে কিনলে দর্শকের লেগে ভালো হবে, কারণ দাম কম গোছ বেশি অনেক।
হ্যাঁ, আচ্ছা, দাম কম গোস্ত বেশি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তাহলে আরেকটু দশ বারো হাজার টাকার মধ্যে একটু যদি দেখি।
এই যে এই যে এই যে দুইটা ধরেন, এই যে দুইটা, এই যে এ দুটা হলো যদি কেউ কোনো দর্শকে নেয়, এ দুটার দাম রাখবো আমি হলো বাইশ হাজার টাকা।
আচ্ছা, হ্যাঁ,
বাইশ বাইশ।
দুইটা বাইশ হাজার টাকা। গোস্ত হবে কত কেজি করে?
দুটা গোছ আছে পঁচিশ কেজি,
দুইটা গোস্ত পঁচিশ কেজি, দুইটা মিলে।
পঁচিশ কেজি, হ্যাঁ পঁচিশ কেজি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর একটা আছে ছোট, এরা হলো রাখবো দশ হাজার পাঁচশো টাকা।
হুম, দশ হাজার পাঁচশো টাকা। এটাতে গোস্ত হবে, গোস্ত হবে কিরকম?
হ্যাঁ, এটা গোছ আছে এগারো কেজি, হ্যাঁ কম ছাড়া বেশি নাই, এগারো কেজি।
এগারো কেজির মতো গোস্ত হবে।
আর একটা আছে যে আমার কাছে তো প্রচুর, আমার বান্ধা জায়গা নাই, রাত্রে মালয়েশিয়া তো তলায় গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এই যে একটা আছে, এই যে এই দেশি খাসি, এই যে এটা চোদ্দ কেজি, চোদ্দ কেজি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মাত্র খাসি বারো হাজার পাঁচশো টাকা, চোদ্দ কেজি।
আচ্ছা, মাশাআল্লাহ, এটা খুবই সুন্দর, খুবই সুন্দর। বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, এটা উপরে ধুয়ে দিলাম। এই যে ঘুমাই নাই তো রাত রাখছে তো, ওটা বিশ্রামের দরকার আছে, যে লেগে হওয়ায় রাখতেছি এটা যদি কেউ নেয়, হ্যাঁ তাহলে বারো হাজার পাঁচশো টাকা।
এটা একটু দেখা যায়। হুম, আচ্ছা, কয় দাঁতে আছে এটা?
দুইটা দুইটা দাঁত দেখাই তুমি একবারে কর করে, হ্যাঁ দাঁতালা।
দুই দাঁত। সব দাঁত, সব দাঁতালা, সব দাঁতালা।
হ্যাঁ, আসলে কি দর্শকের অনেকে আমার ফোন দেয় কেনার জন্য, কিন্তু কেউ আসে না, খালি কয় আস্তে আস্তে অমুক সমুক, এরা বহুগুজিকে কথা বলে।
হুম,
যারা যারা নিতে আসবে এরা ডাইরেক্ট গাবতলী আসবো, দেখবে আমার কথার কাছে যে কথার কাজে যে মিল আছে কিনা, এটা ট্রাই করতে হবে। তার লেগে আমার দুটো, হ্যাঁ আমার ফোন নাম্বারটা বলা আছে, আবারও বলি, zero one seven two four six three nine four five nine.
আর আপনার ফোন নাম্বার তো খোলাই আছে, ফোন নাম্বার তো খোলাই আছে। Zero one seven two four six three nine four five nine.
ঠিক আছে, গাবতলী বরিশালের আড়ত এক নম্বর হাসিলঘরের সাথে।
Jamal Bepari.